আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? গত 2 দিন কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, কারণ গত 2 দিন আমি ঝটিকা সফরে আমার গ্রামের বাড়িতে যেতে হয়েছিল। সেখানে পরিস্থিতি এমন ছিল যে সেখানে গিয়েও ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আজকের কন্টেন্টের আলোচনার বিষয় হচ্ছে যে সিয়াম আহমেদ কি পারবে শাকিব খানের জায়গাটা সাকসেসফুল করার জন্য, বা শাকিব খানের জায়গায় সিয়াম আহমেদ গিয়ে সেই সফলতাটা কি দিতে পারবে যেটি শাকিব খান দিতে পারত? কেন এই কথা বলছি বিস্তারিত নিয়ে এই কন্টেন্টে আলাপ করব। যাদের হাতে 10-12 মিনিট সময় আছে স্ক্রিনের সামনে বসে পড়ুন। একটা কথা আমি আগে থেকেই শুনছিলাম যে মেহেদী হাসান হৃদয়ের আগামী সিনেমাতে সিয়াম আহমেদ কাজ করবেন। আসলে সিয়াম আহমেদ ছাড়া আর কোনো হিরো নাই এই মুহূর্তে যে মেহেদী হাসান হৃদয় সিয়াম কাজ করতে পারে তার পরবর্তী সিনেমা নিয়ে। এতদিন একটা কথা খুব ঘুরপাক খাচ্ছিল যে শাকিব খান মেহেদী হাসান হৃদয়কে কেন ফিরিয়ে দিয়েছে। এই কেনটার উত্তর কেউ বলতে পারছিল না, কেউ বলছিল না। এখন বিভিন্ন জায়গা থেকে কিছু সূত্র পেলাম, কিছু তথ্য পেলাম। এই তথ্যগুলো কতটুকু সত্য আমি জানি না, তবে সত্যতা আছে বলে আমার মনে হচ্ছে। এটা আমার ব্যক্তিগত ধারণা থেকে মনে হয়েছে যে এই কথাগুলোর সত্যতা আছে। কথাগুলো এরকম যে শাকিব খানকে পরপর 3টি স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, 3টি গল্প শোনানো হয়েছে, কিন্তু কোনো গল্পই শাকিব খানের পছন্দ হয়নি বলেই শাকিব খান মেহেদী হাসান হৃদয়ের এই প্রজেক্টটা করছে না, আগামী রোজার ঈদের প্রজেক্টটা। এরকম একটা তথ্য এসেছে সামনে। এখন এই কথার যথার্থতা আমি এই কারণেই বলছি, হতে পারে এটা, কারণ বরবাদের মতো এত বড় একটা সাকসেসফুল প্রোডাকশন দেওয়ার পরে বরবাদের পরিচালককে সাইডলাইনে বসে রাখার মতো নায়ক শাকিব খান না। আপনারা দেখেছেন প্রিয়তমার পরে শাকিব খান কিন্তু রাজকুমার করেছে, হিমেল আশরাফকে সাইডলাইন করে দেয় নাই। প্রিয়তমার একটা হিউজ সাকসেসের পরে শাকিব খান রাজকুমারের উপরে ভরসা করেছিল, হিমেল আশরাফের রাজকুমার নিয়ে হিমেল আশরাফের উপরে ভরসা করেছিল, কিন্তু হিমেল আশরাফ সেই ভরসাটা রাখতে পারে নাই। ইন সাম এক্সটেন্ড রাজকুমার সেই সাকসেস দিতে পারে নাই। যদিও রাজকুমার সিনেমাটা কিন্তু খুব ভালো, গল্পটাও খুব ভালো, মেকিংও খুব ভালো। এবং শাকিব খান দেখেন তারপরে তৃতীয় সিনেমায় আর হিমেল আশরাফের সঙ্গে আর করেনি, হিমেল আশরাফকে সাইডলাইন করে তাকে একটু রেস্ট দিয়েছে।
ঠিক একই ভুল শাকিব খান দ্বিতীয়বার করতে চায় নাই। প্রিয়তমা সাকসেসফুল হয়েছে দেখে তার পরের সিনেমাও খুব সাকসেসফুল হবে এমন কোনো মানে নাই, এবং এটা যে হয় না সচরাচর তার উদাহরণও কিন্তু হিমেল আশরাফ। সেই জায়গা থেকে বরবাদ সুপার ডুপার সাকসেসফুল হয়েছে বলেই বরবাদের পরের সিনেমাটাও কিন্তু সুপার ডুপার সাকসেসফুল হবে এর কোনো মানে নাই। গল্প এবং পারিপার্শ্বিক সমস্ত কিছু তো ওকে আছে, শুধুমাত্র গল্পই আমার কাছে মনে হয়, কারণ বরবাদের প্রযোজকের টাকার অভাব নাই, মানে টাকা ঢালার মানসিকতার অভাব নাই। সে যত টাকা প্রয়োজন সে প্রডিউস করবে। এক। দুই নম্বর ইস্যু হচ্ছে গিয়ে যে বরবাদ প্রোডাকশন করার সময় শাকিব খান দেখেছে যে পুরো টিমটা ওয়েল, মানে কতটা সাপোর্টিভ এবং কতটা ওয়ার্কিং টিম। সেই জায়গা থেকে অন্য কোনো জায়গায় কোনো কনফিউশন শাকিব খানের থাকার কথা ছিল না। কনফিউশন যে একটা, সেটা হচ্ছে গিয়ে গল্প, এবং সেই গল্পই শাকিব খান না করে দিয়েছে। প্রথম গল্পটা না করার পরে দ্বিতীয় গল্পটাও না করতে পারে শাকিব খান। প্রথম গল্পটা নিয়েই তো সবাই, সবচেয়ে সেরা গল্পটাই কিন্তু শাকিব খানের কাছে যাবে, সেটা দিয়েই শাকিব খানকে কনভিন্স করার চেষ্টা করবে। আর সেরা গল্পটা যখন শাকিব খান রিজেক্ট করে দিবে, তারপরে ইমিডিয়েট সঙ্গে সঙ্গে যেই গল্পগুলো যাবে সেগুলো আর সেরা হতে পারে না, এবং হয়েছিল তাই। এরপরে আরও দুইটা গল্প হয়তো শাকিব খানের কাছে মেহেদী হাসান হৃদয় নিয়ে গিয়েছেন, কিন্তু শাকিব খান ফেরত দিয়েছেন। এবং তৃতীয়বারের পরে শাকিব খান বলেছে অল্টারনেট দেখতে, বিকল্প পথ খোঁজার জন্য, মানে ভদ্রলোক ইশারায় না করে দেয়, সরাসরি তো আর না করে না। তো মেহেদী হাসান হৃদয়কে বলছে ঠিক আছে, মেহেদী হাসান হৃদয়ও বুঝতে পারছে যে আচ্ছা ঠিক আছে আমি একটু ব্রেক নিই, বা শাকিব খানও একটু বুঝুক। এবং মেহেদী হাসান হৃদয়ের জন্য কিন্তু এটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে যে শাকিব খানের যে গল্প ফিরাই দিছে সেই গল্প শাকিব খানের অনুপস্থিতিতে সাকসেসফুল করে তোলা এখন মেহেদী হাসান হৃদয়ের জন্যে ডাবল চ্যালেঞ্জ। এক তো শাকিব খানকে নিয়ে যে কেউ সিনেমা হিট করাতে পারে, দ্বিতীয় হচ্ছে গিয়ে শাকিব খান নাই, এখন সিনেমা হিট করে দেখাও। আগের সিনেমা তো সুপার ডুপার হিট হয়েছে, এখন শাকিব খান নাই, শাকিব ছাড়া তুমি সিনেমা হিট করে দেখাও, সুপার ডুপার হিটের দরকার নেই। এবং সেই কাজটি যদি মেহেদী হাসান হৃদয় করে ফেলতে পারে সিয়াম আহমেদকে নিয়ে, তাহলেই কিন্তু মেহেদী হাসান হৃদয়ের যে নামের কৃতিত্ব সেটি চারিদিকে ছড়িয়ে পড়বে। ডিরেক্টর হিসেবে মেহেদী হাসান হৃদয় পরীক্ষিত হবে, আগুনে পুড়ে আরও খাঁটি হবে। সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয়ের জন্য এটা একটা চ্যালেঞ্জ, আর সিয়াম আহমেদের জন্য তো বিশাল চ্যালেঞ্জ। ভাই, শাকিব খানের একটা গল্প পছন্দ করে নাই, সেই গল্পটা রোমান্টিক একটা গল্প, প্রেমের একটা গল্প, সেই গল্পটা চলে গেছে সিয়ামের হাতে। দেখেন আরও একটা বিষয়, আমার কাছে মনে হচ্ছে কেন জানি এই গল্পটাও সাকসেসফুল হবে। মেহেদী হাসান হৃদয় সিয়াম আহমেদকে নিয়ে সাকসেসফুল একটা স্টোরি দিবে, একটা হিট সিনেমা দিবে। কারণ কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে সিয়াম আহমেদের ভাগ্যটা এখন ভালো যাচ্ছে, তার জঙ্গলি সিনেমাটা হিট এবং একটা দর্শক তার তৈরি হয়ে আছে এবং তার পরবর্তী সিনেমা দেখার জন্য বসে আছে। দর্শক জঙ্গলির পরে সিয়াম আহমেদ কী দিবে সেটা দেখার জন্য বসে আছে। সো সিয়াম আহমেদ কিন্তু বেছে বেছে এখন তার কাজ করতে হবে, একটা ভালো সিনেমাই করতে হবে। জঙ্গলির চেয়ে নিচে কিছু তার আর করার সুযোগ নাই। এটা একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে গিয়ে সিয়াম আহমেদ তার তাণ্ডব সিনেমায় যে অ্যাপিয়ারেন্স দেখাইছে, যে অ্যাক্টিংটা দেখাইছে, যে ইনভলভমেন্টটা দেখাইছে ক্যারেক্টারের সঙ্গে, দর্শক একটা ডিফারেন্ট সিয়াম আহমেদকে দেখছে। দর্শকের কিন্তু একটা কনফিডেন্স তৈরি হয়েছে সিয়ামের উপরে। সিয়াম এখন কি করবে সেটা দেখবে। সেই সঙ্গে মেহেদী হাসান হৃদয়ের মতো একজন ডিরেক্টরের সঙ্গে সিয়ামের কানেক্টিভিটি, দুই মিলে কিন্তু হয় না দশের লাঠি একের বোঝা, দুইটা মিলে শাকিব খান হয়তো হইতে পারবে না, দুইজন মিলে হয়তো শাকিব খান হইতে পারবে মতো করে রেজাল্ট দিতে পারবে না, পারবে না কি হয়তো কি পারবে না, পসিবল না। কিন্তু এই 84 কোটি টাকা আয় করেছে শাকিব খানকে নিয়ে গ্রস কালেকশন, সেখানে যদি 50 কোটি টাকা পর্যন্ত যাইতে পারে, 50ও দরকার হয়, 40 কোটি টাকা যদি যাইতে পারে, ক্রস করতে পারে, সেটা হবে সিয়াম আহমেদের জন্য। 40ও না হয় 30 কোটি টাকাও যদি ক্রস করতে পারে গ্রস কালেকশন, সেটি হবে সিয়াম আহমেদের জন্য একটা যুদ্ধে জয়ের সমান। সিয়াম আহমেদ এবং মেহেদী হাসান হৃদয়, মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে যখন যেভাবে যে ডায়লগ দিতে বলছে, যেভাবে অ্যাক্টিং করতে বলছে, যা করতে বলছে তাই করছে শাকিব খান। একেবারে জিরো কোশ্চেন, কোনো উইদাউট এনি কোশ্চেন যা বলছে মেহেদী হাসান হৃদয় তাই করছে। That's why Mehedi Hasan হৃদয়ের একটা ল্যাঙ্গুয়েজ খুঁজে পাওয়া গেছে বরবাদ সিনেমার মধ্যে। তো সিয়াম আহমেদ সেই একই কাজটাই করতে হবে ওখানে গিয়ে, নাথিং এলস। জাস্ট মেহেদী হাসান হৃদয়ের যে মাথার মধ্যে যে জিনিসটা সে প্ল্যান করে রাখছে, যে সিকোয়েন্সগুলো সে চিন্তা করে রাখছে, যে ডেলিভারিটা সে চায়, এক্স্যাক্টলি সেই জিনিসটা আউটপুট দিলেই, সেই জিনিসটা সিয়াম আহমেদ ডেলিভারি করলেই অর্ধেকটা কাজ সাকসেসফুল। তারপরে একটা বিষয় আছে সিনেমা, সেই বিষয়টা হলো গিয়ে যে সিনেমা কিন্তু খুবই ভাগ্যের একটা বিষয়। ভাগ্য যদি সহায় না হয়, সিনেমা যত ভালোই হোক, অনেক ভালো ভালো সিনেমা কিন্তু ফ্লপ করছে, দর্শক দেখে নাই, কিচ্ছু করার নেই। গল্প ভালো, আর্টিস্ট ভালো, কাস্টিং ভালো, সব কিছু ভালো, তারপরে ব্যাকগ্রাউন্ড ভালো, গান ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো, কস্টিউম ভালো, তারপরেও সেই সব সিনেমা ফ্লপ করছে। যেমন ধরেন রেহনা হ্যায় তেরে দিল মে, এই সিনেমাটা এত সুন্দর একটা সিনেমা, তারপর সানাম তেরি কাসাম, এই লাস্ট একটা সিনেমা, এই যে পাকিস্তানি নায়িকার সঙ্গে, ওই সিনেমাটা, এই সিনেমাগুলো দর্শক রিসিভ করা নাই হলে, বাট সেকেন্ড রিলিজের পরে সিনেমাগুলো দারুণ ব্যবসা করেছে। প্রথমে দর্শক রিলিজ করা নেই, রিসিভ করা নেই সিনেমাটা। এরকম অনেক কিছু হইতে পারে। জঙ্গলি অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েটার দেখলাম যে জঙ্গলি দেখে রিভিউ দিছে, তাদের কাছে জঙ্গলি কোনো সিনেমাই মনে হয় না, কিন্তু দর্শক সেটাকে রিসিভ করছে। দিন শেষে দর্শক হচ্ছে গিয়ে সবচাইতে বড় ব্যাপার। দর্শক যেটা রিসিভ করবে সেটা হিট, সেটা অখাদ্য হোক আর যাই হোক। দর্শক যেটা রিসিভ করবে না সেটা ফ্লপ, সেটা যত ভালো সিনেমাই হোক। তো সিয়াম আহমেদের কাছে একটাই টার্গেট, সেটা হচ্ছে গিয়ে যে তাকে অখাদ্য বানাক আর খাদ্য বানাক, তাকে হিট করাইতে হবে সিনেমা। সিনেমাটা দর্শককে রিসিভ করাইতে হবে। দর্শক সিনেমাটা রিসিভ করলে সিয়াম আহমেদ সাকসেসফুল হবে। এটাই কোশ্চেন যে পারবে কি শাকিব খানের ফিরিয়ে দেওয়া স্ক্রিপ্টে সিয়াম আহমেদ তার ভাগ্যটা বদলাইতে? এরকম হয়, অনেক বড় বড় সিনেমা আছে এরকম যে স্ক্রিপ্ট ফিরাই দিছে, যেই হিরো ফিরাই দিছে, ধরেন আমির খান ফিরাই দিছে, সেটা রিসিভ করছে ঋত্বিক, বা ঋত্বিক ফিরাই দিছে সেটা রিসিভ করছে সালমান, বা সালমান খান ফিরাই দিছে সেটা রিসিভ করছে আরেকজন। এরকম বহু সিনেমা অনেক সুপারস্টার ফিরাই দেওয়ার পরে দেখছে যে সিনেমা ব্যাপক ব্যবসা করছে, পরে হয়তো তারা আফসোস করছে অথবা আফসোস করে নাই, এটাই হবার কথা ছিল, নিয়তি এটাই হবে, তারা বুঝতে পারছে। তো যাই হোক, সিয়াম শাকিব খানের ফিরিয়ে দেয়া গল্পে সাফল্য তুলে আনতে পারবে কিনা এটাই এখন দেখবার বিষয়। দর্শক, আপনারা কি মনে করছেন, সিয়াম কি পারবে? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।